পাকা ঢ্যাঁড়সের রেসিপি বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। এবার ভাতের সঙ্গে পরিবেশন হবে, ভাত বা রুটির সঙ্গে দুটোতেই চলবে। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি নিয়েছি পাকা ঢ্যাঁড়স। এই পাকা ঢ্যাঁড়সগুলো দেখাবো যে কতটা পাকা, এরকম চোঁচ হয়ে গেছে। আর এই ঢ্যাঁড়সটা এত সুন্দর একটা রেসিপি বানিয়ে দেবো, পুরো ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। প্রথমে ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এই ঢ্যাঁড়সগুলো আমি কেটে নেব। আর ঢ্যাঁড়সগুলো দেখাবো যে কতটা পাকা। এবারে আমি কেটে নেব। ঢ্যাঁড়সগুলো প্রথমে সরু সরু করে কেটে নেব। একটা আমি কেটে দেখিয়ে দেব যে কতটা পাতলা করে নেব। এইভাবে ঠিক সরু সরু করে নিয়েছি। আর বন্ধুরা, এই পাকা ঢ্যাঁড়সের টক কিন্তু খেতে খুব ভালো। আর এই ঢ্যাঁড়সের যদি টক করা যায় বা হচ্ছে যে তিল দিয়ে ঝাল, খেতে কিন্তু খুব ভালো। শুধু তিল দিয়ে ঝাল করতে হবে। বেশ পাকা পাকা ঢ্যাঁড়স, এইভাবে আমি সবগুলোই কেটে নেব। ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি, সবগুলো কাটি না, তাহলে কিন্তু অনেকগুলো হয়ে যাবে। আর এই সাইজের আলু ছোট বড় আমি কিন্তু এগুলোকে কেটে নেব সরু করে। আলুটাকে একটু সরু করে কাটবো। এইভাবে ঠিক সরু করে কেটে নিয়েছি। আলুগুলোকে সরু করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে ধুয়ে নেব, নিয়ে এবার পেঁয়াজ কেটে নেব। দুটি পেঁয়াজকে সরু করে কেটে নিয়েছি। চারটি নিয়ে নিয়েছি সূর্যমুখী লঙ্কা। লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল, আর একটু ছোট সাইজের করে কেটে নেব। একটু ঝাল ঝাল হলে তবেই ভালো হবে। ঝালটা বুঝেই দেবেন। আমি চারটে লঙ্কা কেটে নেব। চারটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবারে আমি লবণ মাখিয়ে নেব সমস্ত সবজি। লবণ মাখিয়ে নিলাম। আর এই ঢ্যাঁড়সগুলোতেও লবণ মাখিয়ে নেব। আর দিয়ে দেব হলুদ, পরিমাণ মতো হলুদ। আগে থাকতেই হলুদগুলো আমি মাখিয়ে দিচ্ছি। এবার হাতে করে এগুলোকে মাখিয়ে নেব। নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াটি জেলে নেব। প্রথমে উনুনটাকে ধরিয়ে নেব। প্রথমে উনুনটাকে ধরিয়ে নিয়েছি। এবার কড়াটি বসিয়ে দিলাম। কড়াটি গরম হয়ে গেছে, দিয়ে দেব সরিষার তেল, একটি তেজপাতা দিয়ে দেব। এবারে শুকনো লঙ্কা, জিরে।
এবারে দিয়ে দেব এই ঢ্যাঁড়সের কাঁটাগুলো। এর ওপরেই দিয়ে দেব এই আলুগুলো। এবারে ঠিক এইভাবে 2 মিনিট চাপা দিয়ে রেখে দেব, মাঝে একবার দেখে নেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। এবারে ঢাকাটা খুলে দেখে নেব। এইভাবে ঠিক অল্প আঁচে একটু ভাজলে পারে একবার দুবার চাপা দিলেই খুব সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে। আলুটা সেদ্ধ হবে, তার সঙ্গে ঢ্যাঁড়সটাও হয়ে যাবে। আবার একবার দিয়ে দেবো। আবার ঢাকাটা খুলে দেখে নেব সেদ্ধটা কতটা হয়েছে দেখে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার এর ফাঁকেতে দিয়ে দেব পেঁয়াজ। এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এর সঙ্গেই দিয়ে দেব। বন্ধুরা, এতে করে শুধু ভাত নয়, মুড়ি, রুটি বা ভাত সব দিয়েই খাওয়া যায়। পাকা ঢ্যাঁড়স বলে কিছুই বোঝা যাবে না, কোনো জিনিস নষ্ট নয়। এইভাবে যে করেছি, খেতে কিন্তু অপূর্ব স্বাদে হবে। আর একবার ঢাকা দিয়ে দেব। এবারে ঢাকাটা খুলে দেখে নেব। ভাজাটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর পাকা ঢ্যাঁড়স বলে বোঝাই যাবে না। একদম রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। একদম রেডি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, একদম লোভনীয় হয়েছে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। পাকা ঢ্যাঁড়সের রেসিপি একদম রেডি হয়ে গেছে।